যারা সৎকর্মশীল দুনিয়া থেকে বিদায় হয়ে যায় মৃত্যুবরণ করে আর যাদেরকে ছেড়ে যায় স্ত্রীকে ছেড়ে গেছে ছেলে মেয়েদের ছেড়ে গেছে তাদের সম্পর্কে তাদের চিন্তা করার কোনো প্রয়োজন নেই তার সততার কারণে হ্যাঁ সৎকর্মশীল হওয়ার কারণে ভালো মানুষ হওয়ার কারণে তার স্ত্রী ছেলে মেয়েদের হেফাজত করবে এটাও কোরআন কেরিমের কথা মুস আলি আর খাজের আলি ঘটনা যদি পড়েন হ্যাঁ সুরায় কাহাফি ঠিক না সেটা কাজ জানা আছে না এই ঘটনা তাতে কয়টা কাজ করেছিলেন খেজার আলি তিনটে কাজ করেছিলেন তার একটি কাজ ছিল একটা দেয়াল দেয়ালের মেরামত করে দেওয়ালটা ঠিক করে দিল ঠিক করে দিল দেয়াল ওই গ্রামবাসী এই দেয়াল ঠিক করার ওই গ্রামের এক লোকের দেয়াল ঠিক করলো ওই গ্রামবাসীর কাছে যখন খেতে চেয়েছিল খুব ক্ষুধার্ত হয়েছিলেন তারা খেতে চেয়েছিলেন তারা তো খেতে দিয়েছিল খেতে দেয়নি বলছেন না আমরা খেতে দিতে পারবো তারপরে ও দেয়াল ঠিক করে একটা পয়সাও নিলেন না খেজুর আলি ইসালাম আল্লাহ পাক রাবুল আলমিন রহস্য জানিয়েছেন যে দেয়ালে কি আছে দেয়ালটাকে কেন ঠিক করে দিতে হবে যদিও এরা খেতে দেয়নি আল্লাহ রাবুল আলামিন সেখানে বলেছেন যে আম্মাল যে ও দেয়ালটা কেন ঠিক করেছিলেন খেজের আলি বলছেন মোসা শোনো দেয়ালটা এই ঠিক করে দিল ফাঁকান আলে গোলা মাইনি এত মাইনি ফিল্মা দিয়ে দেয়ালটা ছিল এই শহরের দুই এতিম ছেলের এতিম কোন ছেলেকে বলা হয় যার বাবা মারা গেছে যথেষ্ট সংজ্ঞা ঠিক আছে নাবালক নাবালক অবস্থায় ছেলে মেয়েরা রয়েছে ওই যদি বাবা বাবা মারা যায় আমাদের দেশে আবার এতিম আমাদের আঞ্চলিক ভাষায় এতিম মা মরলে এতিম না ভুল কথা এটা মা মারা গেলে এতিম হয় না হ্যাঁ অবশ্যই অনেকটা ঘাটতি হয় কিন্তু সেটা বা এমন ঘাটতি হয় যে ঘাটতি বাপ পূরণ করে দিতে পারবে না কিন্তু বাপের উপর যেহেতু রুজি রোজগার আল্লাহ ফরজ করেছেন বাপ মারা গেলে রুজি রোজগার রাস্তাটা বন্ধ হয়ে আসে যার ফলে এমন নাবালক ছেলে মেয়ে নাবালক সাবালক যদি হয়ে যার বাপ তো সকলের বাপ মারা যায় আপনাদের অনেকের বাবা মারা গেছে তো এতিম নাকি আপনি সাবালক মানুষ এতিম হয় না জি হাদিস সাবালক হওয়ার পরে পরেম হয় না কেউ সাবালক হওয়ার পরে যদি বাবা মারা যায় তো কি এতিম হয় এই ইয়েতিম মানে নাবালক ছেলেরা ছিল দুই ছেলে আল্লাহ ফাকরব্দরা বলছেন যে ওয়াকানা তাহ তাহু কানজুল্লাহমা আর ওই দেয়ালের নিচে স্বর্ণ পোতা ছিল বাপ রেখে গেছে বাপ রেখেছে এই ছেলেগুলো জানে না খবর রাখে না ওয়াকানা তাহত কানুজুন ওয়াকানা আবুহমা সলেহা আর ওই দুই ইয়াতিমের বাবা ছিল বড় অনেক মানুষ সলেহান এটা হচ্ছে আজকের আলোচনার সাথে সম্পর্কিত হ্যাঁ এই দুই এতিম ছেলের বাবা কি ছিল শত লোক ছিল নেক লোক ছিল ফাআরা দরব্বু কায়াস তাকরিজা আইয়া বলো আশুদ্দাহুমা ওয়ায়াস তাকরিজা কানযাহুমা রাহমাতাম মির রাব্বিক আল্লাহ চাইলেন যে একে দিয়ে এই খাজার কে দিয়ে দিয়ালটা ঠিক করে দি না হলে 바কা হয়ে গেছে পড়ে গেলে বেরিয়ে যাবে সেই ধন সম্পদগুলি যেগুলো এখানে পোতা আছে গ্রামবাসীর লুটপাট করে নেবে আর এই এতিম ছেলে বঞ্চিত হয়ে যাবে এরা বড় হবে বড় হওয়ার পরে ওদের হকেই লাগবে হ্যাঁ ওর বাবার ধন সম্পদ ওরাই পাবে এই জন্য এ দেয়াল ঠিক করে দিলাম কি জন্য আল্লাহ ঠিক করতে বলেন খেজের ওয়াকানা আবু মাসাল কারণ এই দুই এতিমের বাবা কি ছিল শত লোক ছিল তাহলে আপনার বাবা যদি নেক থাকে তার ওসিলে তার মাধ্যমে আপনি সুখের জীবন পেয়েছেন জি আপনি যদি নেক বাবা সৎ বাবা হইতে তা আপনার ছেলে মেয়ে আপনার পরে আপনার যে সুখী থাকবে এটা কথা শুধু একটা ঘটনার সাথে এই আয়াত প্রত্যেকের জন্য বাপ মা যদি নেক তাহলে ছেলেমেয়েরা দুনিয়ার সুখ পাবে আর সৎ হবে অসৎ বাপ মায়ের ছেলে সৎ হবে এটা বিরল বিষয় আল্লাহ যদি চান যে গোবরে ফদ্মপুল ফের করব সেটা আলাদা কথা কিন্তু এমনিতেই হারাম খেয়ে সৎ ছেলে জন্মায় জন্মাই না বেনামাজের ঘরে সৎ ছেলে সাধারণত জন্মায় না আল্লাহ ভিরো নাই পেটুক পেট পূজারি পেট পূজারীর ঘরে সৎ ছেলে জন্মাবে পেট পূজারীর ঘরে পেট পূজার জন্মাবে হারাম খাওয়া লোকের ঘরে হারাম খাওয়া জন্মাবে আল্লাহ ফকরাবুল আলম যেন আমাদেরকে সৎ জীবন যাপনের দান করেন তাহলে ছেলে মেয়েদের হেফাজত সৈরায় কাহাফের আয়াত নম্বর বেরাশি তারপরে পরকালে দুনিয়া থেকে ওই আমলটি কাজে আসবে যেটা আপনি ভালো একটা কোন আমল মানুষ করে না কিন্তু এই আমলটি আসলে